আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে পাউরুটি দিয়ে আর অল্প কিছু উপকরণ দিয়ে দারুণ মজার একটা নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা এটা বিকেলবেলা পরিবেশন করতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন অথবা মেহমান আসলে খুব ঝটপট বানিয়ে দিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপি বানানোর জন্য এখানে আমি একটা বাটির মধ্যে 3 পিস ব্রেড নিয়েছি। ব্রেড নিয়ে তারপরে এই ব্রেডগুলো পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো 10 থেকে 12 সেকেন্ডের মতো। তো সব দিকে যেন পানি লাগে সেভাবে আমি মিক্স করলাম। করে তারপরে এখন একটা ব্লেন্ডার জারে আমি হাফ কাপ পরিমাণে চিকেনের ব্রেস্ট পিস নিয়ে নিচ্ছি। হাড় ছাড়া নিতে হবে, আপনারা চিকেনের যে কোনো পার্ট নিতে পারেন। তারপরে এখানে দুটো কাঁচামরিচ ভেঙে দিলাম, একটু কালো গোলমরিচের গুঁড়ো দিলাম, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, 1 চামচের মতো দিয়েছি, 1 চামচের মতো তেল দিলাম। তারপরে এখানে এই যে ব্রেডগুলো এখন আমি ভালো করে হাত দিয়ে চিপে দিয়ে দিব যেন পানিটা মোটামুটিভাবে বেরিয়ে যায়, পাউরুটিটাও সফট হবে আর পানিটাও বের হয়ে যাবে, এরকমভাবে করতে হবে। তো আমি এখানে 3 পিস ব্রেডের জন্য যতটুকুন লাগে উপকরণগুলো সেই পরিমাণে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন, যতটুকুন নেবেন আর কি, তবে বেশি নিলে বাকি উপকরণগুলো বাড়িয়ে দিবেন। এখন ব্লেন্ডার জারটা বন্ধ করে আমি এখন এটা খুব ভালো করে ব্লেন্ড করে নিব। এখানে এক্সট্রা কোনো পানির দরকার নেই, কারণ ব্রেড অলরেডি ভেজা, তারপরে চিকেন থেকেও পানি বের হবে। তো আমি মিশ্রণটা ব্লেন্ড করে তারপরে একটা বাটির মধ্যে রেখে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দা, বেসন কিংবা ময়দার বেসন অথবা আটাও দিতে পারেন, কিন্তু বেশি ভালো হয় হচ্ছে এই কর্নফ্লাওয়ারটা দিলে। তো এখন কর্নফ্লাওয়ার দিলাম, দিয়ে আমি ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে এখন হাতের মধ্যে একটু তেল মেখে তারপরে এখান থেকে অল্প অল্প করে নিয়ে এরকম রাউন্ড শেপ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিবেন, স্কোয়ার শেপ, ওভাল শেপ, তারপরে যে কোনো শেপ আপনারা দিতে পারেন। তো আমি এরকম করে দিয়ে রাউন্ড শেপ দিয়ে প্রত্যেকটা রেখে দিব। প্রত্যেকটা আমি বানিয়ে নিচ্ছি এভাবে। তো আমার বানানো মোটামুটি একটু পরেই হয়ে যাবে, কারণ খুব বেশি আমি বানাচ্ছি না। আপনারা যদি আরও বেশি বানান তাহলে বাকি উপকরণগুলো সেই পরিমাণে দিবেন। তো দেখেন আমার বানানো হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে ডিম মিক্স করে নিয়েছি, একটা ডিম ভালো করে মিক্স করেছি, আর একটা বাটির মধ্যে আমি ব্রেড ক্রাম নিয়েছি। আপনারা চাইলে এখানে টোস্ট বিস্কিটের গুঁড়ো দিতে পারেন। এখন একটা প্রত্যেকটা নাস্তা নিয়ে আমি ডিমে ভালো করে মিশিয়ে তারপরে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিচ্ছি। কোট করে তারপরে আমি একটা প্লেটে রাখবো। আপনারা এভাবে করে এটা কিন্তু সংরক্ষণও করতে পারেন। করার পরে তারপরে একটা বাটির মধ্যে টিস্যু অথবা বাটার পেপার দিয়ে প্রত্যেকটা নাস্তা রেখে তারপরে ভালো করে ঢাকনাটা লাগিয়ে আপনারা ডিপ ফ্রিজে 1 মাসের মতো সংরক্ষণ করতে পারেন। আর যদি নর্মালে রাখতে চান তাহলে 8 থেকে 10 দিনের মতো থাকবে, তবে 7 দিন রাখাটাই ভালো। তো আমি সবগুলো দেখেন এইভাবে বানিয়ে নিলাম। এখন আমি এটা ফ্রিজে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি ফ্রাই প্যানে তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করতে হবে, আর এটা বানানোর পরে ফ্রিজে রাখলে হচ্ছে ব্রেড ক্রামগুলো ভালো করে সেট হয়ে থাকবে। তো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। ঠান্ডা তেলে দেওয়া যাবে না, ঠান্ডা তেলে দিলে তেলটা ভেতরে ঢুকে যাবে, খেতে আর ভালো লাগবে না। গরম তেলে দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে দুই পাশ খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু চিকেনটা এখানে কাঁচা তাই হতে একটু সময় লাগবে, 8 থেকে 10 মিনিটের মতো লাগতে পারে, তবে সময় নিয়ে এটা লাল লাল করে ভেজে নিতে হবে। দেখেন খুবই সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। এখন আমি এটা তুলে নিচ্ছি। আপনারা এটা খুব সহজে বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন, ছোট থেকে বড় এমন কেউ নেই যে এটা পছন্দ করবে না, সবাই ইনশাআল্লাহ দারুণ পছন্দ করবে। তো আমি একটা টিস্যুর উপরে তুলে নিচ্ছি যেন এক্সট্রা তেলগুলো না থাকে। তৈরি হয়ে গেল ভীষণ মজার এই নাস্তার রেসিপিটি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, আর অবশ্যই এটা বাসায় বানাবেন, খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. Allah Hafiz.